আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো ভিউয়ার্স টুটি ফ্রুটি পায়েস। টুটি ফ্রুটি পায়েস তৈরি করার জন্য আমি এক কেজি দুধকে হাফ কেজি করে নিয়েছি। এখন চুলায় বসিয়ে দিলাম। দেখুন অনেক ঘন হয়েছে দুধটা। আর সাথে নিয়েছি পোলাও চাল, চিনি, দারচিনি, এলাচি আর টুটি ফ্রুটি। এই এই দিয়ে আমি আজকে পায়েসটা তৈরি করব। এই পায়েসটা রুটি দিয়েও ভালো লাগবে, পোলাও খাওয়ার পরেও ভালো লাগবে, তাই না ভিউয়ার্স? তাই আমি তৈরি করছি আপনাদের জন্য। আপনারা দেখুন আমি কিভাবে তৈরি করি। আমি দুধটাকে ঘন করে নিয়েছি। এখন পরিমাণ মতো চাল নিয়েছি, আমি বেশি চাল নেইনি, পরিমাণ মতো চাল। দেখুন চালটা ভালো মতো করে ধুয়ে নিয়েছি। এখন বিসমিল্লাহ করে চালগুলো আমি দিয়ে দিব। চালগুলো দিয়ে দিলাম। পোলাও চালটা নিয়েছি, সুগন্ধি চাল। চালটা দেওয়ার পরে দেখুন এভাবে করে নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করতে হবে, থেমে গেলে চলবে না, নাহলে নিচে লেগে যাবে। আর সাথে আমি দুই টুকরা দারচিনি আর চার পাঁচটা এলাচি এটা দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো করে এখন আমি থেমে থেমে নাড়া দিব। এর আগে কিন্তু আমি অনেকগুলো রেসিপি আপনার আপনাদের মাঝে দিয়েছি, আপনারা সেগুলো দেখে আসবেন, ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমি প্রতি মঙ্গলবার রান্না দিই, আর এই রান্নার ব্লগের পাশাপাশি বিডি রিমনা ব্লগ নামে আমার একটা চ্যানেল আছে, চাইলে সেটাতে একটু ঘুরে আসবেন, ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দেখবেন। তাহলে আমি নাড়াচাড়া দিই আর বলকটা আসুক, আর চুলাটা কমিয়ে দিব। কমিয়ে ধীরে ধীরে আমি নাড়াচাড়া দিব ভিউয়ার্স। চালটা সিদ্ধ হওয়া পর্যন্ত নাড়াচাড়া দিব, তাহলে দেখতে থাকেন ভিউয়ার্স। আমি যখন চালটা দিয়েছি দুধের সাথে, আমি ছয় থেকে সাত মিনিট এভাবে করে থেমে থেমে নাড়া দিয়ে দেখুন এরকম হয়েছে, এরকম থিকনেস হয়েছে। আর চালটাও আধা ভাঙা ভাঙা হয়েছে। এটা পুরাটা মিক্স করতে হবে না, আবার আস্ত চেয়ে থাকলেও ভালো লাগবে না। এটা গলে গিয়েছে, যেহেতু চিনি দিইনি আমি। এখন আমি চিনিটা অ্যাড করব পরিমাণ মতো। আরেকটা কথা বলে নিই ভিউয়ার্স, চিনিটা তো দিব, আর আমি ছোট একটা চামচ দিয়ে এগুলো এলাচিগুলো উঠিয়ে ফেলবো, নাহলে এলাচিগুলো যদি থাকে তাহলে মুখে বাসবে, ভালো লাগবে না খেতে, খাবারের স্বাদটা নষ্ট হয়ে যাবে। তাই বলে দিলাম আমি। তার আগে আমি এখন চিনিটা দিয়ে দিই বিসমিল্লাহ করে। আমি পরিমাণ মতো চিনি দিলাম, আপনারা বুঝে দিবেন কম বেশ। এখন চিনিটা দিলে আবার একটু পাতলা হয়ে যাবে।
তারপরে আমি আস্তে আস্তে করে আবারও তিন চার মিনিট নাড়া দিব। এরই ফাঁকে আমি এলাচি দারচিনিগুলো উঠিয়ে ফেলবো। পাঁচ ছয় মিনিট চিনি দেওয়ার পরে এভাবে করে নাড়া দিলাম। এরকম থিকনেস হয়েছে ভিউয়ার্স, দেখুন। আর আমি দারচিনি এলাচিগুলো উঠিয়ে ফেলেছি। এখন আমি যে সেই যে সেই যে টুটি ফুটি এটা দিয়ে দিব ভিউয়ার্স। দেখুন দেখতে দারুণ হয়ে গিয়েছে, তাই না ভিউয়ার্স? এই যে দিয়ে দিলাম। দিয়ে এভাবে করে একটু রাখবো, তারপরে ভিউয়ার্স আমি নাড়া দিব। এক দুই মিনিট এভাবে করে রাখি, তারপর নাড়া দিব। তো ভিউয়ার্স দুই মিনিট পরে দেখুন এখন আমি নাড়া দিব। অনেক ইয়াম্মি দেখতে, খেতেও কিন্তু ইয়াম্মি ভিউয়ার্স। অবশ্যই তৈরি করবেন, তৈরি করে আমাকে কমেন্ট করবেন। এই দেখুন আমি ভালো মতো করে এভাবে করে নাড়া দিব। আমার চিনিও হয়েছে, সব কিছু পারফেক্ট হয়েছে। দুধটা ঘন লাগবে, ঘন দুধ হলে এই পায়েসটা ভালো লাগবে। এভাবে করে দেখুন নাড়াচাড়া দিচ্ছি, থেমে থেমে নাড়া দিবেন, চুলার আঁচ কমিয়ে রাখবেন, নাহলে কিন্তু পোড়া লেগে যাবে। মিষ্টি আইটেম যদি পোড়া লাগে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই দেখুন এভাবে করে এরকম থিকনেসই হবে। চুলা বন্ধ করে দিব আমি এখন, বন্ধ করে পরিবেশন করে আপনাদের দেখাবো ভিউয়ার্স টুটি ফুটি পায়েস। তো ভিউয়ার্স রেডি করে নিয়ে আসলাম মজাদার টুটি ফুটি পায়েস, ধোয়া উঠানো পায়েস। দেখতে ইয়াম্মি হয়েছে, তার চেয়ে বেশি দারুণ খেতে। অবশ্যই তৈরি করবেন। এটা মিষ্টি আইটেম হিসাবে বাচ্চাদের বড়দের সবারই ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Audio Jungle.